আমি কি আমি? নিজের মুখের দিকে তাকালে ভয় লাগে। চোখের নিচে ক্লান্তির ছাপ, হৃদয়ের কোণে জমে থাকা অভিমান, সব মিলিয়ে এক অচেনা আমি। আগে কি এমন ছিলাম? হাসির আড়ালে কি এত শূন্যতা ছিল? আয়নায় হাত রেখে নিজেকে বলি, আমি কি আমি? আমি আছি নিজের ভেতর। মানুষের জীবনে কিছু সময় আসে যখন সম্পর্ক মানে বাঁধন নয়, বরং একটুখানি নিঃশ্বাস নেওয়ার জায়গায়। আমি এখন ঠিক সেই সময়টাই আছি। কেউ এলে স্বাগত জানাই, কেউ চলে যেতে চাইলে থামাই না। থেমে থাকা শিখিনি কোনোদিন। আমি জানি সবাই আসে নিজের প্রয়োজনে, যখন প্রয়োজন ফুরায় মানুষও বদলায়। তবুও আমি কাউকে দোষ দিই না। যে যেতে চায় যাক, আমি কারো যাওয়ায় ভেঙে পড়ি না, কারো না থাকায় পৃথিবী থেমে থাকে না। ভালোবাসা আমার কাছে এমন অভ্যাস নয়, এটা আমার কাছে একরকম অনুভব, যা আমি চুপচাপ বুকের ভেতর রেখে দিই। যে থাকে সে থাকে নিজের ইচ্ছে, যে যায় তার পথেও আশীর্বাদ ছড়িয়ে দিই। আমার চারপাশে অনেক মানুষ আসে, আবার এক এক করে হারিয়ে যায়। তবু আমি একা নই, আমি আছি নিজের ভেতর এক নীরব আত্মতৃপ্তির মতো স্থির হয়ে। তুমি থাকলে দিনটা ভালো লাগে। একটা সময় আসে যখন মানুষ ভালোবাসা খোঁজে না, খোঁজে নিজের জন্য একটুখানি শান্তির জায়গায়, যেখানে কেউ থাকবে শুধু থাকার জন্য, যে বুঝবে কিছু না বললেও সে সব বোঝা যায়। যে মানুষটা হয়তো সব সময় পাশে থাকবে না, তবুও মনে হবে কেউ আছে যার কাছে মন খুলে কাঁদা যায়, যার কণ্ঠে নিজের নাম শুনলে বেঁচে থাকার মানে খুঁজে পাওয়া যায়। ভালোবাসা বড় কিছু নয়, এটা মানে রাতে কেউ জিজ্ঞেস করছে খেয়েছো বা আজ কেমন আছো, এমন ধরনের প্রশ্ন জমে থাকে মায়া। কখনো কেউ এসে বলবে, তুমি থাকলে দিনটা ভালো লাগে। এই ছোট্ট বাক্যেই মানুষ আবার বাঁচতে শেখে। মূল্যহীন হলে কদর থাকে না। যে কাজে পরিশ্রম আছে, যেখানে নিজের মূল্যটা থাকা দরকার। ফ্রিতে সাহায্য করতে করতে মানুষ আপনাকে অভ্যাসে পরিণত করে ফেলে। আপনি ভাববেন উপকার করলেন, তারা ভাববে এটা আপনার কর্তব্য।
মূল্যহীন যে জিনিস সময় গেলে তার কদর আর থাকে না। তাই উপকার করার পর কিছু না কিছু বিনিময় নিন, তা যত ছোটই হোক তবুও নিন। আর যদি নিতে না চান তবে অন্য কোনোভাবে ফেরত দেওয়ার সুযোগ রাখুন, তাহলে উপকারটা সম্মানের জায়গায় থাকে। আপনিও সস্তা হয়ে যাবেন না তার কাছে। ফিরে যেতে চাইলে পথ আর খুঁজে পাই না। আমি এখনও বুঝে উঠতে পারি না জীবনটা কোন পথে হাঁটছে, আমি কোন দিকে আছি আর কোন দিকটা আমার জন্য ছিল। মনে হয় অনেক আগে কোথাও আটকে গেছি। একদিন লক্ষ্য করলাম, তার সাথে সাহস হারালাম, শেষে আমাকে খুঁজে পাওয়া গেল না। যে স্বপ্ন একসময় বুকে রেখেছিলাম সেটা ধীরে ধীরে ঝাপসা হয়ে গেল। সব পরিকল্পনা যেন ধুলো হয়ে উড়ে গেল, আর আমি শুধু তাকিয়ে রইলাম নিজের হারিয়ে যাওয়ায়। ফিরে যেতে চাইলে পথ আর খুঁজে পাই না, থাকতে চাইলে মন আর সাড়া দেয় না। শুধু মনে হয় একটা জায়গায় দাঁড়িয়ে আছি বহুদিন, আর কেউ আমাকে ডেকে তুলছে না। ফিরে আসার রাস্তাটা কি তাহলে ভুলে গেলাম? আমি অনেক সময় নিজেকে জিজ্ঞেস করি, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, নাকি শুধু চলছি কোনো এক দিশাহীন পথে। এক সময় বুঝলাম সব কিছু হারানো শুরু হলো ভেতর থেকে। লক্ষ্য মিলিয়ে গেল, উদ্যম ফিকে হলো, মন যেন থেমে রইল এক অপরিচিত স্থিরতায়। যা হতে চেয়েছিলাম তার কিছুই আর মনে থাকে না এখন। মনে থাকে শুধু সেই মুহূর্ত যেদিন নিজেকে হারিয়ে ফেলেছিলাম। এমনভাবে হারালাম যেন ফিরে আসার রাস্তাটাও ভুলে গেলাম। সব অনুভূতি সব সময় যুক্তির পথে হাঁটে না। কারণ খুঁজে ভালোবাসা হয় না, আর কারণ দেখিয়ে ভালোবাসা থেমেও থাকে না। যার প্রতি টান জন্মায় তার জন্য নিজেই নিজের কাছে অজুহাত খুঁজে নিই। অনেক সময় অতিরিক্ত হিসেব করতে গিয়ে আমরা সম্পর্ক নষ্ট করে ফেলি। সব কিছু যাচাই করতে গেলে নির্ভরতা ভেঙে যায় অজান্তেই। ভালোবাসা মানে একটু বিশ্বাস আর সামান্য কিছু সরলতা। কেউ কারোর জন্য জীবন থামিয়ে রাখে না। কিছুদিন বুকে ব্যথা হয়, কিছু রাত ঘুম আসে না, তারপর মানুষের মন ঠিকই নতুন পথে হাঁটতে শেখে। ভাববেন না আপনি না থাকলে কারোর পৃথিবী ভেঙে যাবে।
মানুষের স্বভাবই এমন, আজ যাকে ধরে কাঁদে কাল সেই অন্য কাউকে ধরে হাসে। আবেগে হারিয়ে উঁচুতে উঠলে বাস্তবতা খুব কষ্ট দিয়ে নামিয়ে আনে। তাই নিজেকে সামলে চলুন, কারণ পৃথিবী থেমে থাকে না কাউকে হারানোর কষ্টে। তোমাকে কতদিন দেখি না, মনে হয় যেন শত কোটি বছর দেখি না। তোমাকে কত কথা বলার ছিল, বলাটুকুও হয়ে ওঠেনি। হয়তো বলার পথে রাস্তায় এখনও অবরোধ। তোমাকে আজকাল খুব মনে পড়ে, তোমার কাঁধে মাথা রাখতে খুব ইচ্ছে হয়, তোমার নিঃশ্বাসের ধ্বনি শুনতে মনটা হাহাকার করে প্রতিদিন। তোমার কি কখনো মনে পড়ে না আমার কথা? যেভাবে তোমার কথা মনে পড়লে আমার শ্বাস থমকে দাঁড়ায় মুহূর্তের মধ্যে। কখনো নিখুঁত ছিলাম না আমি, তবুও চেষ্টা করেছি ভালো হতে। যে মানুষটাকে আপন ভেবে জীবন সাজিয়েছিলাম, শেষে দেখলাম সে তো অন্য হাত ধরে হাঁটে। হয়তো আমি যথেষ্ট ছিলাম না, নয়তো আমি খুব সহজ ছিলাম। সবটা দিয়ে ভালোবেসেও তার কাছে আমি অজানাই রয়ে গেলাম। একটা সময় ভেবেছিলাম ভালোবাসা মানেই জিদ, এখন বুঝি ভালোবাসা মানেই হার মানা। যখন সে আর ফিরতে চায় না। আমি চেয়েছিলাম তার সাথে গল্পের শেষটা লিখতে, সে লিখে গেল অন্য কোনো অধ্যায়। তবুও তার নামটা এখনও মনে গেঁথে আছে, যেন অসমাপ্ত কোনো এক প্রার্থনা।